নমস্কার বন্ধুরা, welcome to D C S Debi Competitive Studies YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ এই ভিডিওটিতে আমরা ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নিয়ে ডিসকাস করব। সামনেই মার্চে food si পরীক্ষা আছে, তারপরে miscellaneous এবং clearkship পরীক্ষাগুলোও আছে। food si পঞ্চাশখানা জিকে আসবে, miscellaneous ও সেভেন্টি ফাইভখানা জিকে আসবে এবং clearkship পরীক্ষাতেও কিন্তু জিকে আছে। তাই জিকে পোর্শনে পলিটিক্সের একটা ওয়েটেজ থাকে এবং সেখানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা থেকে বেশ ভালো রকম প্রশ্ন, একটা দুটো প্রশ্ন তোমরা পেয়ে যেতেই পারো। তার জন্য এই ভিডিওটিতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার পুরো চ্যাপ্টারটিকে একটা ছোট টপিকের মাধ্যমে সম্পূর্ণভাবে কভার করা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। এবং ভিডিও লাস্টে আমরা দশ বারোটা এমসিকিউর অ্যারেঞ্জমেন্ট করেছি, যাতে সমস্ত ভিডিওটা পড়ার পর তোমরা সেগুলো অ্যান্সার করতে পারো এবং সেই এমসিকিউগুলো বিগত বছরের পরীক্ষাতে কোনো না কোনো পরীক্ষাতে এসেছে। সেই ভিডিওগুলো, সেই এমসিকিউগুলো তোমরা যদি সমাধান করো তাহলে বোঝা যাবে যে ভিডিও থেকে তোমরা কিছু ভ্যালু উপার্জন করেছো। সো আমরা ভারতীয় সংবিধানের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা দেখব। তো প্রথম থেকে শুরু করা যাক। দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তো আমরা পড়বো, কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথমে কি সংবিধানে মান্যতাপ্রাপ্ত ছিল? যদি মান্যতাপ্রাপ্ত থাকে বা না থাকে, যদি না থাকে তাহলে কিভাবে সংবিধানে মান্যতা এলো, কিভাবে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হলো, কবে থেকে চালু হলো, সেগুলোই কিন্তু আমাদের আজকের আলোচ্য বিষয়, যেগুলো পরীক্ষাতে বিশেষভাবে এসে থাকে। দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার স্থাপনের পিছনে কিছু একটা কিছু একটা উদ্দেশ্য বা অবজেক্টিভ ছিল, যে এই উদ্দেশ্যের জন্য আমরা পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আমাদের দেশে চালু করব। তো কীরকম উদ্দেশ্য ছিল যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত এলাকা মানে বিশেষ করে গ্রামগুলি, গ্রামগুলি যাতে নিজেদের সামাজিক ও আর্থিক উন্নয়নের ব্যাপারে, গ্রামগুলি যাতে নিজেদের সামাজিক ও আর্থিক উন্নয়নের ব্যাপারে নিজেরাই স্বাধীনভাবে চিন্তা করে, নিজেরাই স্বাধীনভাবে চিন্তা করতে পারে যে তারা তাদের গ্রামের উন্নয়ন, সামাজিক বা আর্থিক উন্নয়নের জন্য কী কী পদক্ষেপ তারা নেবে, সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সমানভাবে কাজ করে। এক কথায় বলা যেতে পারে স্বাধীন ও মজবুত গ্রাম। স্বাধীন ও মজবুত গ্রাম কিন্তু স্থাপনের ব্যাপারে কিন্তু যাতে করা যায়, তার জন্য গ্রামের মানুষগুলি যাতে তাদের গ্রামের উন্নয়নের ব্যাপারে চিন্তাভাবনা নিতে পারে, পদক্ষেপ নিতে পারে, সেই উদ্দেশ্য বা সেই অবজেক্টিভ ছিল প্রধান লক্ষ্য। এরপরে কোন কোন জিনিসগুলোর উন্নয়ন করা করার জন্য বলা হচ্ছে? যেমন গ্রামের যে পুকুর ব্যবস্থা, পুকুর টুকুর যেগুলো আছে, একশো দিনের, এখন বর্তমানে দেখা যায় একশো দিনের কাজের মাধ্যমে পুকুর খোঁড়া হয়, মানে জল সংরক্ষণ। দু নম্বর পয়েন্ট হচ্ছে তোমার রাস্তাঘাট, গ্রামের রাস্তাঘাট উন্নয়নের জন্য। তারপরে হচ্ছে তোমার কৃষিকাজের উন্নয়ন করা এবং উন্নত শিক্ষা প্রদান করা, স্কুল প্রতিষ্ঠা করা, এই সমস্ত বিষয়, মানে এই সমস্ত বিষয়কে একত্রিত করে একটা স্বাধীন একটা মজবুত গ্রাম তৈরি করার কথা, যাতে গ্রামের মানুষগুলো নিজেরাই স্বাধীনভাবে চিন্তা করতে পারে, এর জন্য কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা স্থাপনের কথা বলা হয়েছে। ঠিক আছে, এরপরে দেখো পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আবার কীভাবে কি শুরু হলো। দেখো প্রাচীন যুগ মানে অ্যানসিয়েন্ট যুগ এবং মধ্যযুগ, মিডিয়াভেল যুগেও কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা দেখা গেছে। ঠিক আছে, লর্ড রিপনের কার্যকাল অর্থাৎ আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি, এই সময়কে পঞ্চায়েতি রাজ সিস্টেমের সুবর্ণ যুগ বা গোল্ডেন এজ বলা হয়ে থাকে। লর্ড রিপন আমরা পড়েছি, ঠিক আছে, লর্ড রিপন আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি এই সময়কে পঞ্চায়েতি রাজ সিস্টেমের সুবর্ণযুগ বলা হয়। কেন সুবর্ণযুগ বলা হয়? কারণ লর্ড রিপনই কিন্তু লোকাল সেলফ গভর্নমেন্ট কিন্তু চালু করেছিল। Lord Ripon local self government চালু করেছিল, এই কারণে লর্ড রিপনকে ভারতের father of local self government বলা হয়। ঠিক আছে, father of local self government বলা হয়ে থাকে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে father of local self government কাকে বলা হয়? লর্ড রিপনকে বলা হয়ে থাকে। সংবিধানের চতুর্থ ভাগ, সংবিধান এবার রচনা হলো, স্বাধীন হওয়ার পর, ভারত স্বাধীন হওয়ার পর সংবিধান রচনা হলো। সংবিধানের চতুর্থ ভাগ অর্থাৎ পার্ট ফোর, পার্ট ফোর অর্থাৎ নির্দেশমূলক নীতি, অর্থাৎ D P S P, directive principle of state পলিসির, এর আন্ডারে যে চল্লিশতম আর্টিকেল আছে, চল্লিশতম আর্টিকেল আছে, সে আর্টিকেলে কিন্তু গ্রাম পঞ্চায়েতের গঠন ও শক্তির ব্যাপারে বলা হয়েছে, কিন্তু গ্রাম পঞ্চায়েতকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়নি। নির্দেশমূলক নীতি বা ডিপিএসপিতে চল্লিশ নম্বর আর্টিকেলে গ্রাম পঞ্চায়েত বলা হয়েছে, কিন্তু সেটাকে সাংবিধানিকভাবে কোনো মর্যাদা দেওয়া হয়নি। এরকম বলা হয়েছে যে একটা গ্রাম পঞ্চায়েত থাকলে, দেশে গ্রাম পঞ্চায়েত থাকলে ভালো হয়, এরকম উন্নয়ন হয়, কিন্তু সেটাকে অ্যাপ্লাই করার জন্য কোনোভাবে সাংবিধানিক মর্যাদা তখনও পর্যন্ত দেওয়া হয়নি। ওকে, পরবর্তীকালে কি হয়, উনিশশো বাহান্ন সালে স্বাধীনতার কিছুই কিছু পরে গ্রামীণ লেভেলের উন্নয়নের জন্য, ভিলেজ লেভেলের উন্নয়নের জন্য কী করলো সরকার, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা সমাজ উন্নয়ন প্রকল্প আরম্ভ করে। কমিউনিটি মানে কি, একটা নির্দিষ্ট অঞ্চলের বা একটা সমাজ উন্নয়ন প্রকল্প চালু করে, কিন্তু পরবর্তী সময় কিন্তু এটা ব্যর্থ হয়, এটা খুব একটা কার্যকরী হয়নি।
এরপর কি করতে হবে? এরপর হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে। এইটা যখন ব্যর্থ হলো উনিশশো বাহান্ন সালে, তারপরে চিন্তাভাবনা করা হলো যে গ্রামীণ অঞ্চলগুলো বা যে সমস্ত ভিলেজ অঞ্চলগুলো যেগুলো আছে সে সমস্ত অঞ্চলের উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ নেওয়া দরকার। সে কীভাবে কী করা যায়, তাই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গঠনের কথাও বলা হয়। এবং তার জন্য কী করতে হবে, রেকমেন্ডেশন চাই কীরকম পঞ্চায়েতের ব্যবস্থা কেমন কী হবে না হবে, তার জন্য বিভিন্ন কমিটি কিন্তু গঠন করা হয়েছে পরবর্তীকালে। এবার কমিটিগুলো কী কী ছিল? প্রথম হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। অশোক মেহতা কমিটি তার ঠিক দু কুড়ি বছর পর অশোক মেহতা কমিটি উনিশশো সাতাত্তর সালে। Doctor G G V K Rao committee উনিশশো পঁচাশি সালে। এরপর সিংভি কমিটি এবং থুঙ্গন কমিটি উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো অষ্টআশি সালে তৈরি করা হয়েছিল। মোট এটা পাঁচটা কমিটি তোমরা দেখতে পাচ্ছ। বলবন্ত রায় মেহতা কমিটি উনিশশো সাতান্ন, অশোক মেহতা কমিটি উনিশশো সাতাত্তর, doctor G V K Rao committee উনিশশো পঁচাশি, সিংভি কমিটি উনিশশো ছিয়াশি এবং থুঙ্গন কমিটি উনিশশো অষ্টআশি সালে তৈরি করা হয়েছিল। প্রথমে হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি, যেটা কিনা উনিশশো সাতান্ন সালে তৈরি করা হয়েছিল। উনিশশো সাতান্ন সালে একটা লিখিত সুপারিশ দেয় বলবন্ত রায় মেহতা কমিটি। কী দেয়? বলা হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা দরকার, ক্ষমতার গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, অর্থাৎ সেন্ট্রালাইজ না ডিসেন্ট্রালাইজের কথা বলা হচ্ছে, মানে একটা সেন্টার থেকে যাতে ক্ষমতাটা ডিস্ট্রিবিউট হয়ে যায় চারিদিকে, ঠিক আছে। তার জন্য গ্রাম অঞ্চলে অঞ্চলে পঞ্চায়েতের ব্যবস্থা তৈরি করতে হবে, যাতে পঞ্চায়েত অঞ্চলের নিজস্ব উন্নতির কথা তারা নিজেরাই চিন্তাভাবনা করতে পারে। তাই ক্ষমতার বিকেন্দ্রীকরণ বা ডিসেন্ট্রালাইজেশনের কথা বলা হয়েছে। তাহলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রধান অন্যতম উদ্দেশ্য ছিল কিন্তু বিকেন্দ্রীকরণ, ক্ষমতার বিকেন্দ্রীকরণ। দু নম্বর পয়েন্টে বলা হচ্ছে বলবন্ত রায় কী বলেছিল? বলবন্ত রায় মেহতা কমিটি বলেছিল ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করেছিল, যেটা বর্তমানে এক্সিস্ট করে, ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। ত্রিস্তরীয় মধ্যে গ্রাম লেভেলে থাকবে তোমার গ্রাম পঞ্চায়েত, ব্লক লেভেলে থাকবে পঞ্চায়েত সমিতি এবং জেলা লেভেলে থাকবে জেলা পরিষদ। এই তিনটে স্তরের কথা বলা হয়েছিল, ঠিক আছে। দেখো বলবন্ত রায় মেহতা কমিটি ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থার কথা বলে। দেখো নামের মধ্যে আছে বলবন্ত রায় মেহতা, বিআরএম। তাহলে এর নামটা মোটামুটি তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে, বিআরএম, বলবন্ত রায় মেহতা। তাই এই তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে বলে এরা কিন্তু এই কমিটি কিন্তু ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলেছিল। জাস্ট মনে রাখার ট্রিক্সটা আমি বললাম, ওকে। এর পরবর্তীকালে কি হয়, এইটা কিন্তু মেনে নেওয়া হয়েছিল প্রথমে। মেনে নিয়ে কী করা হয়, সর্বপ্রথম রাজস্থান বিধানসভায় রাজস্থান বিধানসভায় উনিশশো উনষাট সালে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা পাশ করা হয়। সর্বপ্রথম কী করা হয়, রাজস্থান বিধানসভায় উনিশশো উনষাট সালে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা পাশ করা হয় এবং সেকেন্ড অক্টোবর উনিশশো উনষাট সালে, অর্থাৎ গান্ধীজির জন্মদিনের দিন, রাজস্থানের নাগৌর জেলায় পণ্ডিত জওহরলাল নেহরু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করে। তাহলে যদি বলে আমাদের দেশে প্রথম কোথায় পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়, তাহলে কিন্তু এই পয়েন্টটা ভালো করে মনে রাখতে হবে। সেকেন্ড অক্টোবর উনিশশো উনষাট সালে রাজস্থানের নাগৌর জেলায় পণ্ডিত জওহরলাল নেহরু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করে এবং কিছুদিন পরে অন্ধ্রপ্রদেশ রাজ্যও কিন্তু চালু হয়। পরীক্ষায় এটাও প্রশ্ন আসতে পারে যে ভারতে দ্বিতীয় মানে সেকেন্ড কোথায় পঞ্চায়েত ব্যবস্থা প্রথম চালু হয়, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। প্রথমে রাজস্থানের নাগৌর জেলা সেকেন্ড অক্টোবর উনিশশো উনষাট সালে, তারপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে চালু করা হয়। ওকে, এরপরে হচ্ছে তোমার অশোক মেহতা কমিটি। অশোক মেহতা কমিটি উনিশশো সাতাত্তর সালে তৈরি করা হয়েছিল এবং তারা রেকমেন্ডেশন দিয়ে থাকেন বা সুপারিশ দিয়ে থাকেন উনিশশো আটাত্তর সালে সুপারিশ দেন। এবং অশোক মেহতা কমিটি কী করেছিল, দ্বিস্তরীয় বা টু টায়ার পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করেন। ঠিক আছে, কি করেছিল তিনি টু টায়ার বা দ্বিস্তরীয় কী কী বলেছিলেন? তিনি বলেছিলেন এক হচ্ছে পঞ্চায়েত সমিতি আর দু নম্বর হচ্ছে জেলা পরিষদ। পঞ্চায়েত সমিতি হচ্ছে তোমার ব্লক লেভেলে আর জেলা পরিষদ হচ্ছে জেলা লেভেলে, এখানে গ্রাম লেভেলের কিছু বলা হয়নি। এটাই কিন্তু পরবর্তীকালে রিজেক্ট করা হয়েছিল এই সুপারিশটাকে। ঠিক আছে, অশোক মেহতা কমিটি, দেখো নামের মধ্যে আছে A for Ashok, M for Mehta. Ashok Mehta committee, যেহেতু নামের দুটো অংশ তাই এ দ্বিস্তরীয় বা টু টায়ার পঞ্চায়েতের ব্যবস্থার কথা বলেছিল। এটা একটা ট্রিক্স মনে রাখার জন্য। পরবর্তীকালে doctor G V K Rao committee উনিশশো পঁচাশি সালে তৈরি করা হয়েছিল। তাহলে প্রথমে আমরা দেখলাম বলবন্ত রায় মেহতা কমিটি উনিশশো সাতান্ন সালে, তারপরে হচ্ছে অশোক মেহতা কমিটি উনিশশো সাতাত্তর সালে এবং doctor G V K Rao committee উনিশশো পঁচাশি সালে। ঠিক আছে, উনিশশো পঁচাশি সালে কমিটি তৈরি করা হলেও উনিশশো ছিয়াশি সালে কিন্তু সুপারিশ দেয় doctor G V K Rao committee. Okay, উনিশশো ছিয়াশি সালে এই কমিটি কী করেছিল, চতুর্স্তরীয় বা ফোর টায়ার চতুর্স্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করেন। চতুর্স্তরীয় কী কী আমরা দেখেছিলাম বিআরএম বলবন্ত রায় মেহতা কমিটি ত্রিস্তরীয়, তারপরে অশোক মেহতা কমিটি দুস্তরীয় এবং জিভিকে রাও কমিটি ত্রি চতুর্স্তরীয় কমিটির কথা বলেছিল, চতুর্স্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা। গ্রাম পঞ্চায়েত গ্রাম লেভেলে, পঞ্চায়েত সমিতি ব্লক লেভেলে, জেলা পরিষদ জেলা লেভেলে আর রাজ্য পরিষদ রাজ্য লেভেলে, স্টেট লেভেলে।
চতুর্স্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলেছিল এবং তিনি আরও বলেছিলেন তার সুপারিশে যে নিয়মিত পঞ্চায়েত নির্বাচন করা দরকার। প্রথমত এটা বলেছিল। দ্বিতীয় পয়েন্ট বলেছিল তিনি এসসি এসটি এবং মহিলাদের জন্য আসন সংরক্ষণের কথা তিনি বলেছিলেন। সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এই কমিটির কিছু সুপারিশ যেমন চতুর্স্তরীয় ব্যবস্থা বেশি কমপ্লিকেটেড ব্যবস্থা হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণের জন্য কিন্তু এই কমিটিটাকেও কিন্তু রিজেক্ট করা হয়েছিল, এদের সুপারিশটাকেও রিজেক্ট করা হয়েছিল। ওকে, এবার দেখো নামের মধ্যে জি ভি কে রাও নামের মোট চারটি অংশ আছে। Doctor G V K Rao committee, যেহেতু নামের চারটে অংশ তাই ইনি চতুর্স্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলেছিলেন, মনে রাখার জন্য ট্রিক্স। এরপর আমরা দেখব যে আর দুটো কমিটি পরবর্তীকালে এসেছিল। একটা হচ্ছে সিংভি কমিটি। এতক্ষণ পর্যন্ত যতগুলো কমিটি এসেছে তাদের কোনো কমিটি কিন্তু তাদের সুপারিশ বা রেকমেন্ডেশন কিন্তু সাংবিধানিক মান্যতা পায়নি। কিন্তু উনিশশো ছিয়াশি সালে সিংভি কমিটি এবং উনিশশো অষ্টআশি সালে থুঙ্গন কমিটি এসেছিল এবং এই দু কমিটির যে রেকমেন্ডেশন ছিল সেটা পরবর্তীকালে সাংবিধানিক মান্যতা দেওয়া হয়েছিল। ঠিক আছে, এবার কীভাবে সাংবিধানিক মান্যতা দেওয়া হয়েছিল সেটা আমরা দেখব। সিংভি কমিটি উনিশশো ছিয়াশি সালে স্থাপন করা হয়েছিল, তৈরি করা হয়েছিল এবং থুঙ্গন কমিটি উনিশশো অষ্টআশি সালে তৈরি করা হয়েছিল। এবং এদের রিকমেন্ডেশন কী ছিল? এদের রিকমেন্ডেশন ছিল, এই সিংভি এবং থুঙ্গন কমিটির মিলিত রেকমেন্ডেশন ছিল হচ্ছে, এক হচ্ছে ন্যায় পঞ্চায়েত ও গ্রাম ন্যায়ালয় তৈরি করতে হবে। গ্রামে কী করতে হবে? ন্যায় পঞ্চায়েত এবং গ্রাম ন্যায়ালয়, মানে গ্রামে বিচার ব্যবস্থার কিছু কথা বলা হয়েছে। দু নম্বর পয়েন্ট হচ্ছে নিয়মিতভাবে নির্বাচন সম্পন্ন করতে হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট পিরিয়ডে একটা নির্দিষ্ট সময়ের অন্তর অন্তর নির্বাচন ব্যবস্থা করতে হবে। তিন নম্বর বলছে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করা, গ্রামগুলি যাতে নিজেরাই বিভিন্ন রকমভাবে ট্যাক্স বা অনুদানের মাধ্যমে নিজেরা স্বনির্ভর হতে পারে গ্রাম পঞ্চায়েতগুলো, সেই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। চার নম্বর হচ্ছে মহিলাদের এক তৃতীয়াংশ আসন সংরক্ষণ দিতে হবে, অর্থাৎ যে কোনো একটি অঞ্চল গ্রাম পঞ্চায়েতে যত আসন থাকবে তার ওয়ান থার্ড কিন্তু মহিলাদের জন্য সংরক্ষণ করতে হবে, সুরক্ষিত করতে হবে। পাঁচ নম্বর পয়েন্টে বলা হচ্ছে এস এসসি এসটিদের জন্য বা এসসি এসটিদের জনসংখ্যার অনুপাতে আসন সংরক্ষণ করা। এসসি এসটি সংখ্যা কত আছে সেই অনুযায়ী তাদের অনুপাত হিসাবে তাদের আসন সংরক্ষণ করতে হবে। আর ছ নম্বর হচ্ছে নগরপালিকার করার কথা বলা হয়েছে। এটা হচ্ছে সিংভি কমিটি আর থুঙ্গন কমিটির যে রেকমেন্ডেশন সেটা হচ্ছে এটা। ওকে, এরপরে কি করা হয়েছিল, এদের তো সাংবিধানিক মান্যতা দেওয়ার কথা বলা হচ্ছে। তো রাজীব গান্ধী, তখনকার প্রধানমন্ত্রী রাজীব গান্ধী চৌষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে সিক্সটি ফোর চৌষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই বিল পার্লামেন্টে পেশ করে। পার্লামেন্ট মানে কি? রাজ্যসভা এবং লোকসভা দুটো কক্ষেই পেশ করে।
সো এই বিল পার্লামেন্টে পেশ করলে কি হয়, লোকসভাতে তো এই বিল পাশ হয়ে যায়, ওকে, কিন্তু রাজ্যসভাতে আপার কক্ষে কিন্তু এই বিল রিজেক্টেড হয়ে যায়, ফেল হয়ে যায়, ভোটদান প্রক্রিয়ায় পাশ করতে পারে না। রাজীব গান্ধীর এই চৌষট্টিতম সংবিধান সংশোধন ফেল হয়ে যায়, ঠিক আছে। এর পরবর্তীকালে কী হয়, রাজীব গান্ধীর পরে যিনি পরবর্তী প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধন বিল পেশ করেন। পরবর্তী প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পরবর্তীকালে পি ভি নরসিমা রাও তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধন বিল পেশ করে এবং তা উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষে পাশ হয়। তাহলে পি ভি নরসিমা রাও তখনকার সময়ে আমরা জানি যে উনিশশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই সালে কী হয়েছিল সেই সময়টায় পিজি লিবারেল লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, এই এই এলপিজি সিস্টেম চালু হয়েছিল অর্থনৈতিক ক্ষেত্রে। তো তার সময় কিন্তু উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে লোকসভা ও রাজ্যসভা উভয় কক্ষে পাশ হয় তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধন। এই সংবিধান সংশোধনের মাধ্যমে গ্রামীণ এলাকা অর্থাৎ ভিলেজ লেভেলে তিয়াত্তরতম এবং শহর এলাকা অর্থাৎ চুয়াত্তরতম স্থানীয় স্বশাসন ব্যবস্থা চালু হয়, অর্থাৎ local self government local self government চালু হয়, স্থানীয় স্বশাসন ব্যবস্থা। তো গ্রামীণ অঞ্চল বা গ্রাম পঞ্চায়েত হচ্ছে তোমার তিয়াত্তরতম সংবিধান সংশোধন এবং শহর এলাকা বা শহর এলাকা অঞ্চলে চুয়াত্তরতম, পৌরসভা অঞ্চলে চুয়াত্তরতম সংবিধান সংশোধন। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তিয়াত্তরতম সংবিধান সংবিধান সংশোধন উনিশশো বিরানব্বইয়ের আইন অনুযায়ী চব্বিশে এপ্রিল উনিশশো তিরানব্বইয়ে কার্যকরী হয়েছিল। তাহলে যদি দেখি যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কবে চালু করা হয়েছিল, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু চব্বিশে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে কার্যকরী করা হয়েছিল। এর জন্য চব্বিশে এপ্রিল এই দিনটিকে পঞ্চায়েতি রাজ দিবস বলা হয়ে থাকে। পঞ্চায়েতি রাজ দিবস চব্বিশে এপ্রিল এই দিনটিকে কিন্তু পঞ্চায়েতি রাজ দিবস বলা হয়ে থাকে, খুবই ইম্পর্টেন্ট একটা ডেট। ওকে, সো এবার এটা তো পাশ হয়ে গেল, সংবিধানে জায়গা পেয়ে গেল, সব কিছু হলো। সংবিধানের কোথায় জায়গা পেল সেটা হচ্ছে পার্ট ফোরে, সরি পার্ট নাইন, ইন্ডিয়ান কনস্টিটিউশনের পার্ট নাইনে আর্টিকেল টু ফর্টি থ্রি থেকে two forty three O, article two forty three থেকে টু ফর্টি থ্রি ও এই অঞ্চলে মানে এই এই অনুচ্ছেদ বা আর্টিকেলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলা হয়েছে। এবং এগারো নম্বর তপশিলি অর্থাৎ ইলেভেন্থ শিডিউলে কি বলা হয়েছে, পঞ্চায়েতি পঞ্চায়েতের কার্যাবলীর উনিশটি বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। এগারোতম শিডিউলে পঞ্চায়েতের কার্যাবলী ও কার্যাবলীর উনত্রিশটি বিষয় কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছিল। তাহলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কোথায়? নাইন পার্ট, নবম পার্টে আর্টিকেল টু ফর্টি থ্রি থেকে two forty three O two forty three O okay. আর তপশিলি বললে এগারো নম্বর তপশিলে কিন্তু পঞ্চায়েতের কার্যাবলীর উনত্রিশটি বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালের সংবিধানের তিয়াত্তরতম সংশোধনী আইনে আইনে কি বলা হয়েছিল? সংশোধনীর বৈশিষ্ট্যগুলি হলো যে রাজ্যের এক নম্বর রাজ্যের মোট জনসংখ্যার রাজ্যের মোট জনসংখ্যা কুড়ি লক্ষের বেশি নয়, যে রাজ্যের মোট জনসংখ্যা কুড়ি লক্ষের বেশি নয় সেখানে পঞ্চায়েতের কোনো মধ্যবর্তী স্তর থাকে না। অর্থাৎ বলা হচ্ছে যে ভারতের যে সমস্ত রাজ্যে মোট জনসংখ্যা কুড়ি লক্ষের বেশি নয় সেখানে পঞ্চায়েতের কোনো মধ্যবর্তী স্তর থাকে না। অর্থাৎ আমরা দেখেছি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ, তো মধ্যবর্তী স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি, এটা থাকবে না। পঞ্চায়েতের জন্য পাঁচ বছরের মেয়াদের একটি স্পষ্ট শর্ত জারি করা হয়েছে এবং শর্তাবলীর মেয়াদ শেষ হওয়ার আগে নির্বাচন অবশ্যই করা উচিত। বলা হচ্ছে যে পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু নির্বাচনী ব্যবস্থা করতে হবে। রাজ্য সরকারকে প্রতি পাঁচ বছরের একটি ফিনান্স কমিশন নিয়োগ করতে হবে যা পঞ্চায়েতের আর্থিক অবস্থান পর্যালোচনা করবে। তাহলে পঞ্চায়েত অঞ্চলের জন্যই বা গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের জন্য কিন্তু একটা আর্থিক কমিশন বা ফিনান্স কমিশন তৈরি করতে হবে। পঞ্চায়েতের প্রতিটি স্তরে এসসি এসটিদের জন্য আসন সংরক্ষণের বিধান রয়েছে, যেমন মহিলাদের জন্য রয়েছে একের তিন অংশ, ওয়ান থার্ড, তেমনি এসসি এসটিদের জন্য কিন্তু আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। পঞ্চায়েতি নির্বাচন পঞ্চায়েতি নির্বাচন করিয়ে থাকেন রাজ্যের নির্বাচন কমিশন। তাহলে পঞ্চায়েত নির্বাচন কারা কে করে থাকে? রাজ্যের নির্বাচন কমিশন, স্টেট ইলেকশন কমিশন, মনে রাখতে হবে, ঠিক আছে, স্টেট ইলেকশন কমিশন। এবং পঞ্চায়েতের সদস্যদের ন্যূনতম বয়স একুশ বছর হতে হবে। অর্থাৎ পঞ্চায়েতে লড়তে গেলে, সদস্য হতে গেলে তাহলে একুশ বছর বয়স হতে হবে, রাইট? এই ছিল পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ঠিক আছে। এবার কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, তোমরা সমাধান করার চেষ্টা করো, তারপরে আমি উত্তর বলবো। তাহলে ভারতে এক নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধান সাংবিধানিক হয়েছে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? তাহলে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সাংবিধানিক হয়েছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, সেটা হচ্ছে বলো অপশন ডি, তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, ঠিক আছে, তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। দেখো তোমরা যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু পঞ্চায়েত রাজ ব্যবস্থা, সরি তিয়াত্তরতম সংবিধান সংশোধন, ওকে। সো তাহলে একের উত্তর হচ্ছে তোমার ডি। দু নম্বর প্রশ্ন হচ্ছে তিয়াত্তরতম সংবিধান তিয়াত্তরতম সংশোধনী আইন পাশ হয় কত সালে? তিয়াত্তরতম সংশোধনী আইন পাশ হয় কত সালে? তাহলে তিয়াত্তরতম আমরা দেখেছিলাম যে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংশোধনী আইন কিন্তু পার্লামেন্টে পাশ হয়, লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষে। এখানে আছে উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে লোকসভা রাজ্যসভা উভয় কক্ষে কিন্তু পাশ হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি পেশ করেন। Balwant Rai Mehta committee, B R M, Balwant Rai Mehta. আমরা জানি বলবন্ত রায় মেহতা কমিটি ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলে এবং কত সালে পেশ করে? সেটা হচ্ছে উনিশশো সাতান্ন সালে, ঠিক আছে। বলবন্ত রায় মেহতা কমিটি রিপোর্ট পেশ করে উনিশশো সাতান্ন সালে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। কোন তপশিলিতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলা হয়েছে? একটু আগে বলা হলো কিন্তু, কোন তপশিলিতে? আমরা দেখেছিলাম যে part nine part nine okay part নাইনের আর্টিকেলে দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও নম্বর আর্টিকেলে কিন্তু পঞ্চায়েতের ব্যবস্থা আছে। তার মানে কত নম্বর শিডিউলে আছে? সেটা হচ্ছে তোমার ইলেভেন শিডিউল বা একাদশ তপশিলি। ইলেভেন শিডিউলে কিন্তু প্রায় উনত্রিশটা কার্যাবলীর কথা বলা হয়েছে, আমরা দেখেছিলাম। ওকে, নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন কি? পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অনুচ্ছেদ সংখ্যা কত? অর্থাৎ কোন অনুচ্ছেদে কিন্তু পঞ্চায়েতের ব্যবস্থার কথা বলা হয়েছে? আমরা দেখেছিলাম পার্ট নাইনে কত নম্বরে আছে একটু আগে আমি বলে দিলাম, তোমরা বলার চেষ্টা করো। অপশান এতে বলছে দুশো তেতাল্লিশ, অপশান বিতে বলছে দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও, অপশান সিতে বলছে দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের জি এবং অপশান ডিতে বলছে দুশো তেতাল্লিশ এম। তাহলে সঠিক উত্তর হবে তোমার অপশান বি, দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও। ছ নম্বর প্রশ্ন হচ্ছে তিন স্তরে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ কোন কমিটি করে? অর্থাৎ থ্রি টায়ার পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা কে বলে? Option A Balwant Rai Mehta committee, option B Ashok Mehta committee, option C G V K Rao committee, option D Singhvi committee. তোমরা এটা সবাই জানো, তাহলে সঠিক উত্তর কী হবে? B R M Balwant Rai Mehta committee, নামের তিনটে অংশ, তাই ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলেন। Option A Balwant Rai Mehta committee হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমার সাত নম্বর, ভারতের কোন রাজ্যে রাজ্য পঞ্চায়েত ব্যবস্থা গ্রহণ করে? ভারতে ভারতের প্রথম প্রথম কোন রাজ্য পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রহণ করে? আমরা একটু আগে দেখেছিলাম উনিশশো উনষাট সালের সেকেন্ড অক্টোবর সেকেন্ড অক্টোবর তাই তো, উনিশশো উনষাট সালে ভারতের রাজ্যের কোন বিধানসভায় কোন রাজ্যের বিধানসভায় পাশ হয় এবং সেকেন্ড অক্টোবর উনিশশো উনষাট সালে চালু হয়? সেটা হচ্ছে রাজস্থান। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। রাজস্থানের নাগৌর জেলায় কিন্তু প্রথম চালু হয়েছিল। আট নম্বর প্রশ্ন হচ্ছে কোন দিনটিকে পঞ্চায়েতি রাজ দিবস হিসেবে পালন করা হয়? আমরা দেখেছিলাম কোন দিনটিতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল উনিশশো তিরানব্বই সালের এপ্রিল মাসের কোন তারিখ? অপশন এ হচ্ছে সাতাশে এপ্রিল, অপশন বি হচ্ছে পঁচিশে এপ্রিল, অপশন সি হচ্ছে ছাব্বিশে এপ্রিল, অপশন ডি হচ্ছে চব্বিশে এপ্রিল। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, চব্বিশে এপ্রিল হচ্ছে সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, father of local self government কাকে বলা হয়? Father of local self government in India কাকে বলা হয় থাকে? অপশনগুলো হচ্ছে option A Jawaharlal Nehru, option B Lord Ripon, option C Rajiv Gandhi, option D Narasimha Rao. তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি লর্ড রিপন। আমরা প্রথমেই প্রথম স্লাইডেই পড়েছি লর্ড রিপন কে বলা হয় কিন্তু ভারতের father of local self government in India. আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি এই সময়কালকে কিন্তু সুবর্ণযুগ বলা হয়, লোকাল সেলফ গভর্নমেন্টের সুবর্ণযুগ বলা হয় ভারতে। সো তখন কে রাজত্ব করেছিল, তখন কে ছিল viceroy? Lord Ripon. Okay, next প্রশ্ন হচ্ছে দশ নম্বর প্রশ্ন হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে ভারতের সংবিধানের কোন পার্টে জায়গা দেওয়া হয়েছে? দেখো, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে ভারতের সংবিধানের কোন পার্টে জায়গা দেওয়া হয়েছে? আমরা অনেকবার ডিসকাস করেছি এটা। অপশন এ বলছে আট নম্বর পার্ট, অপশন বি হচ্ছে ন নম্বর, অপশন সি বলছে নয় রে, অপশন ডি বলছে দশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে তোমার ন নম্বর পার্টে কিন্তু জায়গা দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে এগারো নম্বর বা লাস্ট প্রশ্ন, ব্লক স্তরের পঞ্চায়েতের ব্যবস্থার নাম কি? ব্লক স্তরে আমরা দেখেছি থ্রি টায়ার পঞ্চায়েতের ব্যবস্থা আছে, তো এক হচ্ছে গ্রাম লেভেলে, ঠিক আছে, একটা হচ্ছে তোমার ব্লক লেভেলে, আর একটা হচ্ছে জেলা লেভেলে। তো ব্লক লেভেলে যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যে স্তরটি আছে সেটা কি কি? অপশন এ বলছে গ্রাম পঞ্চায়েত, অপশন বি বলছে পঞ্চায়েত সমিতি, অপশন সি বলছে জেলা পরিষদ, অপশন ডি বলছে কোনোটাই না। তাহলে সঠিক উত্তর কী হবে? ব্লক লেভেলে। আমরা জানি গ্রাম লেভেলে গ্রাম পঞ্চায়েত, জেলা লেভেলে জেলা পরিষদ, আর ব্লক লেভেলে ব্লক লেভেলে পঞ্চায়েত সমিতি। ওকে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। একটা ভিডিওর মধ্যে কম সময়ের মধ্যে যাতে পুরো ভিডিওটাকে উপস্থাপন করা যায় আমি সেই চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকার চেষ্টা করো, এবং আমি এই সমস্ত এই জাতীয় ভিডিও আরও বেশি করে দেওয়ার চেষ্টা করব তোমাদের, যাতে অনেক বেশি উপকৃত হও। ধন্যবাদ বন্ধুরা।